মোষ দোয়া পানি খেলে বা মোষ লেগলে লাগলে কোনো কিছু খেতে গেলে সেটা হারাম বলে হয় হারাম তো পরের কথা অনেকে বলে মাকরুব হারামও হবে না মাকরুও হবে না কারণ মোষ যদি থাকে আর পানি যদি আপনি খেতে যান তো একটু আর একটু লাগবেই লাগবে যত ছোট থাকুক একটু হইলেও লাগবে এখন যদি বলেন যে না আমি লাগাবো না তাহলে মোষ বড় রাখতে হবে অনেক এবং সে মোষ কিছু একটা দিয়ে চিমটি দিয়ে ধরে মুঠাইয়া ধরে তারপর খাইতে হবে এছাড়া তো আমি কোনো উপায় দেখি না কারণ যদি ছোট ছোট মোষ পানি খাবেন আর লাগবে না তাহলে ঠোঁট ধরে উঠে রাখতে হবে তাহলে বোঝা গেল এটা ভুয়া ভিত্তিহীন কথা মোষ যদি লেগে যায় ইচ্ছাকৃত মোষ ধোয়া পানি মোষ ধোয়া খানা মোস লাগলে সেটা খাবেন না আপনি কারণ হলো সেটা তো আর পরিষ্কার করে হ্যাঁ সময় জীবাণু থাকতে পারে ধুলাবালি থাকতে পারে ইচ্ছাকৃত এটা করেও না কেউ কিন্তু অনিচ্ছাকৃত যেটুকু লেগে যায় এটার কারণে হারাম তো দূরের কথা মাক্রু হবে না এটা ভিত্তিহীন কথা কথা বুঝাতে পারছি কোন মদ করে বলে শুনছে এই ফতোয়া যে মোজ পানি খাইলে গুনা হয় মাকরু হয় এই সে মদ খাওয়ার সময় তার মোজ বড় ছিল উঠে ধরে মদ খাইত যে মদ খাওয়ার সময় যদি হয়ে যায় তাহলে তাল্লা নারাজ হয়ে যাবে এই জন্য সে মোজ উঠায় নাকি মদ খাইত আল্লাহ জানে সত্য না মিথ্যা ঘটনা শুনছি আমরা অনেক ছোটবেলা থেকে তো যাই হোক তো মোজ দেওয়া পানি খেলে বা কিছু খেতে গেলে মোচলে গেলে আসলে কোনো গুনা হবে বিভিন্ন এলাকায়